নমস্কার, Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান স্বাস্থ্যই সম্পদ, আপনাদের সকলকে স্বাগতম। আজকে আস্তে আস্তে হঠাৎ একটা কথা মনে পড়ছিল। উইলিয়াম শেক্সপিয়ার একবার লিখেছিলেন যে আমাদের শরীর হচ্ছে বাগান আর আমাদের ইচ্ছা হচ্ছে বাগানের মালিক। অর্থাৎ এই বাগানটাকে পরিচর্যা করা আমাদেরই কর্তব্য। এই বাগানকে ঠিক রাখা, বাগানকে ভালো রাখার দায়িত্ব আমাদের। কিন্তু এখানেও যারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তারা হচ্ছে ডাক্তার, চিকিৎসক। আজ আমাদের মধ্যে উপস্থিত এমন একজন চিকিৎসক আছেন ডক্টর রাজদেব সাহা। আপনাকে অনেক অনেক স্বাগত আমাদের Ritam বাংলার পর্দায়।
ধন্যবাদ। Thank you.
আজ আমরা আলোচনা করব মূলত বার্ড ফ্লু, এই বিষয়টা কি, এই রোগটা কি, এর লক্ষণ কি কি, এর প্রতিকার কি কি, এই নিয়ে আমরা আলোচনা করব। তো স্যার, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, এই যে বার্ড ফ্লু বলছি আমরা, তো বার্ড ফ্লু রোগটা ঠিক কি?
এটা একটা viral ইনফেকশন।
আচ্ছা।
এর আর একটা নাম হচ্ছে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা।
আচ্ছা,
আর এটা বেশিরভাগ পাখিদের মধ্যেই দেখা যায় আর ছড়ায় পাখির থেকে পাখিদের মধ্যে।
হুম,
মানুষ একটা ইন্টারমিডিয়েট হোস্ট।
আচ্ছা,
তো এটাই হচ্ছে বার্ড ফ্লু। আর খুবই কম মানুষের মধ্যে দেখা গেছে, একটা মানুষ আর একটা মানুষের মধ্যে ছড়াচ্ছে এই রোগটা।
এতদিন তো আমরা জানতাম যে পাখিদের মধ্যে রীতিমতো এই বার্ড ফ্লু রোগটা ছড়ায়, কিন্তু মানুষের মধ্যেও কি বার্ড ফ্লুর ভাইরাস দেখা যেতে পারে?
দেখা যেতে পারে, খুব কম দেখা যেতে পারে।
আচ্ছা, হুম
বেশিরভাগ পাখির থেকে মানুষের মধ্যে হতে পারে।
হুম,
যদি মানুষ থেকে মানুষ খুব কম দেখা গেছে, লেস দেন ফাইভ পার্সেন্ট কেসেসের মধ্যে দেখা গেছে এই কে যে মানুষ থেকে মানুষের মধ্যে ছড়াচ্ছে বার্ড ফ্লুটা।
বার্ড ফ্লু। আচ্ছা, এই বার্ড ফ্লু এবং ইনফ্লুয়েঞ্জা দুটো কি একই জিনিস?
বার্ড ফ্লু ইনফ্লুয়েঞ্জা একটা বড় ফ্যামিলি, তার মধ্যে হচ্ছে বার্ড ফ্লু একটা স্ট্রেন, viral স্ট্রেন। এই স্ট্রেনের নাম দেওয়া হয়েছিল সাইন্টিফিকভাবে H five N one. আর আরও অনেক স্ট্রেনস এখন চলে আসছে, মিউটেট, এই ভাইরাসটা মিউটেট করতে থাকে, তো এর অনেক বিভিন্ন স্ট্রেনস চলে আসে।
স্যার, আপনার কাছে আরেকটা প্রশ্ন রয়েছে আমার, ঠিক কাদের শরীরে বার্ড ফ্লু ঢোকার ভয় সবচেয়ে বেশি?
সবথেকে বেশি যারা পোলট্রি কর্মচারী তাদের মধ্যে সব থেকে বেশি চান্স।
হুম,
আর যদি কেউ বাড়িতে পাখি পালন করে তার মধ্যেও চান্স আছে, কিন্তু খুব কম। আর যারা ইমিউনো কম্প্রোমাইজড, যাদের ইমিউনিটি, শরীরে ইমিউনিটি কম, যেরকম ক্যান্সার পেশেন্টস, এইচআইভি পেশেন্টস, যারা টিউবারকুলোসিস পেশেন্টস, তাদের মধ্যে বার্ড ফ্লু হওয়ার চান্স বেশি থাকে, যারা বেসিক্যালি ইমিউনো কম্প্রোমাইজড পেশেন্ট বেশি।
তাদের মধ্যে এটা বেশি সংক্রমণ হয়।
হ্যাঁ,
এই যে বার্ড ফ্লু আর ইনফ্লুয়েঞ্জা যেহেতু কাছাকাছি একটা রোগ, সেক্ষেত্রে একজন রোগীর শরীরে কি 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 মানে লক্ষণ আমরা বুঝতে পারবো যে হ্যাঁ এটা হলে পরে আমরা বুঝতে পারবো যে বার্ড ফ্লু হয়েছে?
আহ, বেশিরভাগ পেশেন্ট নর্মাল ফ্লু পেশেন্টের মধ্যে উপগ্রহটা হবে, যেরকম জ্বর, কাশি, সর্দি, লুজ মোশন হতে পারে।
আচ্ছা, হুম হুম
এগুলো হচ্ছে কমন সিমটমস।
আচ্ছা,
যদি জটিলতা হয়ে যায় কেসের মধ্যে, তাহলে নিউমোনিয়া, শ্বাসকষ্ট বেড়ে বেশি হয়ে যাবে, ভেন্টিলেটরে যেতে পারে, মৃগীর চান্স বেশি, আর ব্রেনের ইনফেকশন
এই লক্ষণগুলো হতে পারে।
হতে পারে। আর যদি জটিলতা হয় তাহলে আহ, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, ভেন্টিলেটরি ভেন্টিলেটরে যাওয়ার চান্স বেশি।
এই যে করোনা ভাইরাসের মতোই কি এটা বলতে পারি আমরা যে ভয়াবহ এই ভাইরাসটা?
হ্যাঁ, করোনা মতো যদি কেসটা জটিলতা হয়ে যায় তাহলেই, নালে ইনিশিয়াল স্টেজেসে যার ইমিউনিটি ভালো তারা নিজের ফ্যামিলি ফিজিশিয়ানকে কনসাল্ট করে চিকিৎসা নিতে পারে।
হুম হুম
আর রেগুলারলি জল খেতে হবে বেশি পরিমাণে, তাহলে ডিজিজটা কন্ট্রোলে থাকে। যদি কেসটা জটিল হয়ে যায় তাহলেই হসপিটালে অ্যাডমিশন দরকার।
এই বার্ড ফ্লু যেটা হচ্ছে আর কি, তো বার্ড ফ্লু মানুষের জন্য কতটা আমরা বলতে পারি যে বিপজ্জনক?
খুব কম চান্স, বেশিরভাগ পাখিদের মধ্যেই হয়। তো মানুষ যদি মানুষের মধ্যে ছড়িয়ে যায় তাহলে আমরা বেশিরভাগ পেশেন্টকে বলি বেড রেস্ট নিতে, ওই প্যারাসিটামল খেতে, বেশি জল খেতে। আর যদি কোনো লক্ষণ থাকে যে পেশেন্টের কেসটা জটিল হতে পারে, তাহলে আমরা পেশেন্টকে অ্যাডভাইস করি অ্যাডমিশনের জন্য।
হুম হুম আচ্ছা, এই যে ধরুন কিছুদিন আগে একটা সম্প্রতি পশ্চিমবঙ্গে এমন একটা ঘটনা ঘটলো যেখানে একটা শিশু বার্ড ফ্লু রোগে আক্রান্ত হয়েছে, ঠিক আছে, চার বছরের শিশু।
হ্যাঁ।
আর ঠিক তার আগেও, অর্থাৎ যদি আমরা দেখি বেশ কিছুদিন আগে মেক্সিকোতেও একজন চুয়ান্ন বছরের একজন ব্যক্তি, তিনিও কিন্তু আক্রান্ত হয়েছিলেন এবং তারপর তার মৃত্যু হয়।
হ্যাঁ। হ্যাঁ,
তো এটা জেনারেলি বাচ্চা এবং আমরা যদি বলি এই প্রাপ্তবয়স্ক যারা রয়েছে আর কি, কাদের মধ্যে সংক্রমণটা বেশি হয়, বাচ্চাদের নাই প্রাপ্তবয়স্কদের মধ্যে?
দুইজনের ক্ষেত্রেই বেশি চান্স, কিন্তু যাদের বয়স বেশি তাদের মধ্যে এই রোগ হওয়ার বেশি চান্স, কেন বাচ্চাদের ইমিউনিটি বেটার থাকে, যাদের বয়স বেশি তাদের থেকে অনেক বেটার থাকে।
হুম
তো বাচ্চাদের হওয়ার চান্সেস একটু কম, কিন্তু ওদের মধ্যেও হতে পারে। কিন্তু যার বয়স পাঁচ বছরের থেকে বেশি তাদের মধ্যে চান্স অনেক বেশি কম্পেয়ার টু জেনারেল পপুলেশন।
হুম আচ্ছা, শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, কেরালাতেও কিন্তু এরকম একটা দেখা গেছিল কেস, যেখানে বার্ড ফ্লুতে আক্রান্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আবার পশ্চিমবঙ্গ। আমরা তো অনেকেই বাড়িতে পাখি পুষি, অনেকে শখ থাকে যে হ্যাঁ পাখি পুষবো, সেখানেও থেকে কি বার্ড ফ্লু ছড়াতে পারে?
খুব রেয়ার। বেশিরভাগ এটা হচ্ছে বাড়ি বা পশু পাখির মধ্যে খুবই কম দেখা গেছে।
হুম।
বেশিরভাগ যারা পোলট্রি ফার্ম, ওইখানে এভিয়ান ফ্লু, কেন এখানে পাখির সংখ্যাটাও বেশি, তার জন্য ওইখানে ছড়ানোর চান্সেসটাও অনেক বেশি।
আচ্ছা,
আর ওইখান থেকেই পোলট্রি কর্মচারী কন্ট্যাক্ট, বার্ড ফ্লুর কন্ট্যাক্টটা হওয়ার চান্স অনেক বেশি ওই ক্ষেত্রে।
ওইখানে। আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে বাড়িতে যারা পাখি পোষে বা বাড়িতে যারা পাখি রাখছে সেক্ষেত্রে অতটা মানে সংক্রমণ হবে না এটা, বা অতটা ছড়াবে না রোগটা।
কোনো না, কোনো ভয় নেই, বেশিরভাগ কোনো ভয় নেই। এটা এই এভিয়ান বার্ড ফ্লু যেটা আছে ওইটা ছড়ায় এয়ার টু কন্ট্যাক্ট, কিন্তু একটা ডিস্টেন্সের মধ্যে।
হুম হুম।
কিন্তু বাড়িতে chance with other birds contact less আছে, কম আছে, তার জন্য ছড়ানোর চান্সটাও অনেক কম।
hmm hmm. অনেক কম রয়েছে এটা।
কিন্তু পোলট্রি ফার্মে পাখি অনেক বেশি, তার জন্য এখানে ছড়ানোর চান্স অনেক বেশি।
আচ্ছা, মেনলি কি কারণে হয় এই বার্ড ফ্লুটা? পাখিদের মেনলি কি কারণে হচ্ছে জিনিসটা?
পাখিদের মধ্যে ওই এটা অ্যাকচুয়ালি viral ইনফেকশন, তো এই মিউটেশনটাও অনেক বেশি, আর এটা ছড়ানোর প্রসেসটাও অনেক বেশি।
হুম।
এটা একটা করোনার মতনই জিনিস, কিন্তু পাখিদের লেভেলে।
আচ্ছা। হ্যাঁ।
যদি মানুষের মধ্যে ছড়িয়ে যায়, এটা খুব কম ছড়াবে, কম ছড়ানোর চান্স আছে।
হুম। মানে পাখিদের মধ্যে বেশি এটা। আর এটা ওয়ান টাইপ অফ আপনি যেটা বললেন যে করোনার মতো একটা ভাইরাসের, তাই তো?
হ্যাঁ, করোনার মতনই একটা ভাইরাস, কিন্তু এটা যে ভিরুলেন্স পাওয়ার, যে প্যাথোজেনিক পাওয়ারটা, এটা করোনার থেকে একটু কম আছে।
কম আছে। এই যে বাড়িতে যারা পাখি রাখেন আপনাকে বললাম, আপনি বললেন হ্যাঁ ততটা সেখানে ছড়াবে না এই রোগটা। কি কি সতর্কতা অবলম্বন করতে হবে?
বেশিরভাগ পাখি ছোঁয়ার পরে হাত ধুতে হবে।
হুম।
আর যদি বার্ড ফ্লু সিজনে চলছে, বার্ড ফ্লু কোনো এপিডেমিক ব্রেক আউট হয়ে গেছে, তাহলে protective gear, mask, head gear এইসব পরে পাখির কাছে গেলে বেটার হবে।
হুম হুম। সবসময় নিজেকে একটা প্রোটেক্ট করে তারপর যেতে হবে।
যেতে হবে। যে যে সময় করোনা চলছিল সেম জিনিস আমরা করছিলাম, হাত ধুচ্ছিলাম, মাস্ক পরছিলাম, সেম জিনিস পাখিদের যখন বার্ড ফ্লু এপিডেমিক হবে আমরা পাখিদের কাছে গেলেও সেম প্রোটেক্টিভ প্রিকশনস নিলে হয়ে কন্ট্রোলে চলে আসবে।
হুম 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 হুম। তাহলে দূরে মানে কিছুটা হলেও এটা কম হবে। বার্ড ফ্লুর কি ধরনের চিকিৎসা রয়েছে?
চিকিৎসা ওই সিমটোম্যাটিক, সিমটোম্যাটিকের মধ্যে জল বেশি খান আর প্যারাসিটামল যদি জটিলতা হয় কেসের মধ্যে তাহলেই আমরা হসপিটাল অ্যাডমিশন অ্যাডভাইস করি, নালে আইসোলেশন is preferred.
ঠিক আছে। প্রথমত আপনি বলছেন জল খেতে হবে বেশি করে এবং সাথে সাথে প্যারাসিটামল খেতে হবে।
জ্বর কমানোর জন্য প্যারাসিটামল খেতে।
আচ্ছা, তারপর যদি অধিক মাত্রায় এটা দেখা যায় তাহলে তখন তাকে হসপিটালাইজ হতে হবে।
হসপিটাল অ্যাডমিশন অ্যাডমিশন দরকার। আর তারপরে রেগুলার মনিটরিং অ্যান্ড যদি দরকার হয় তো আইসিইউ ফর অবজারভেশন।
এর জন্য কোনো অ্যান্টিবায়োটিক বা কিছু আছে? যেমন ধরুন জ্বর হলে আমরা প্যারাসিটামলটা খাচ্ছি।
এর অ্যান্টিবায়োটিক আছে। আর যদি এরকম কোনো সিমটমস কারো থাকে তাহলে আপনি আপনার ফ্যামিলি ফিজিশিয়ানকে কনসাল্ট করুন, অনেক অ্যান্টিভাইরালস আছে এর জন্য, আপনাকে প্রেসক্রাইব করে দেবে।
হুম হুম। ডাক্তারবাবু, আর একটা প্রশ্ন রয়েছে আপনার কাছে, যে অনেক সময় আমরা মুরগির মাংস খাই, দোকানে যাই কিনতে, সেই সময় কি এই রোগটা ছড়ানোর কিছু একটা মানে ছড়াতে পারে কি রোগটা বেশি?
মার্কেট থেকে আপনি যদি মাংস কিনেন, ডিম কেনেন, ছড়ানোর চান্স খুব কম।
হুম
আপনি রান্না করছেন, টেম্পারেচার ভালো টেম্পারেচারে রান্না করছেন, মোস্টলি ভাইরাসটা মারা যায়।
হুম। আচ্ছা।
তো আপনি যদি ভালো মতন ওয়েল কুকড মিট যেটা আমরা বলি ওইটা খান, কোনো অসুবিধা হবে না।
হুম হুম। যাক, আপনি একটা খুব সুন্দর আমাদেরকে তথ্য দিলেন, কেননা এই বিষয়টা হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে বার্ড ফ্লু তো হচ্ছে চারিদিকে, এই সময় ঠিক মুরগির মাংস খাওয়া ঠিক হবে কি না। আপনি যেমনটা বললেন যে সেটাকে যদি আমরা নিয়ে আসি এবং তারপর যদি ওয়েল কুকড করি আর কি, তারপর সেটা খাওয়া যেত,
হ্যাঁ, কোনো অসুবিধা হবে না।
কারণ সেক্ষেত্রে ভাইরাসটা মারা যাচ্ছে।
হয়ে যাচ্ছে।
এই ভাইরাসে কি মৃত্যু হতে পারে মানুষের?
ফ্যাটালিটি যে চান্স খুবই কম, less than one percent, one percent.
Less than one percent. আচ্ছা, এই বার্ড ফ্লু নিয়ে আপনার যদি মতামত আপনি শেয়ার করেন।
আপনি যদি কোনো কোনো পোলট্রি ফার্মার, তাহলে আর বার্ড ফ্লু যদি ছড়িয়ে থাকে, আপনি প্রোটেক্টিভ গিয়ার নিয়ে কাজ করুন, চান্সেস খুব কম হয়ে যাবে।
হুম হুম।
আর যদি আপনার কোনো উপসর্গ থাকে তাহলে আপনি আপনার ফ্যামিলি ডাক্তারের কাছে যান, আপনার আপনাকে ওষুধ প্রেসক্রাইব করা হবে, আপনার চান্সেস ঠিক হওয়ার অনেক বেশি চান্স হয়ে যাবে।
বেশি চান্স হয়ে যাবে। আচ্ছা, এই ধরুন যে বার্ড ফ্লুটা আমরা বলছি, তো এই বার্ড ফ্লুতে যারা আর কি পোল্ট্রি ফার্মে কাজ করে তাদের তো মানে বেশি করে হওয়ার এটা একটা চান্সেস রয়েছে।
হ্যাঁ, তো তা ক্ষেত্রে অ্যাকচুয়ালি ভ্যাকসিন আছে, কিন্তু এটা পাখিদের মধ্যে ভ্যাকসিন আছে।
হুম হুম। আচ্ছা,
তো কিন্তু একটা লার্জ স্কেল এটা এই ভ্যাকসিনেশন করা একটু অসুবিধা। তো যদি আপনি স্মল স্কেলে কোনো পোলট্রি ফার্ম হয় তাহলে বেটার হবে আপনি ভ্যাকসিন করে রাখুন আপনার পোলট্রিকে।
পোল্ট্রি।
অ্যাট the moment কোনো হিউম্যান ভ্যাকসিন নেই বার্ড ফ্লুর জন্য, কিন্তু পাখিদের ক্ষেত্রে Bird ভ্যাকসিন আছে।
আমি জিনিসটা বুঝবো কিভাবে যে এটা আমার বার্ড ফ্লু হয়েছে অলরেডি? ধরুন করোনা ভাইরাস চলছে, সেই মুহূর্তে যদি কারো এই বার্ড ফ্লুর ভাইরাসটা তার মধ্যে, মানে করোনা ভাইরাসের যে আবহ চলছে সেই মুহূর্তে যদি কারো যে বার্ড ফ্লু হয়েছে, হঠাৎ করে জ্বর এলো, সে বুঝতে পারবে কিভাবে? কারণ আপনি সিমটম গুলো ম্যাক্সিমাম তো আপনি ইয়ে বলছেন, সেমই বলছেন, সেক্ষেত্রে বুঝবো
সে সিমটমস গুলো same same as corona, same as any other influenza virus, কিন্তু অনলি ওয়ে অফ ডিটেক্টিং হচ্ছে পিসিআর টেস্ট, যেটা আমরা করোনার সময় করতাম, এখন আমরা বার্ড ফ্লুর জন্য করব পিসিআর। ওইখানে এই মিউটেশনটা ডিটেক্ট হবে H H five N one নাহলে এইচ নাইন এন টু, যেটা পশ্চিমবঙ্গতে ধরা পড়লো। তো এই ক্ষেত্রে পিসিআর টেস্টই বেস্ট ডিটেকশনের জন্য, যে বার্ড ফ্লু হলো না করোনা ভাইরাস হলো। তো বার্ড এই ক্ষেত্রে পিসিআর টেস্টিং বেস্ট।
তো আপনারা শুনলেন, আজকে আমরা রীতিমতো একটা গুরুত্বপূর্ণ বিষয় বর্তমান দিনে আমরা দেখতে পাচ্ছি যে বার্ড ফ্লু, বার্ড ফ্লু নিয়ে আমরা আলোচনা করলাম। আমাদের সাথে ছিলেন আজকে ডক্টর রাজদেব সাহা। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের Ritam বাংলাকে সময় দেওয়ার জন্য।
Thank.
আর দর্শক বন্ধু, আজকে হাতে একদম সময় নেই, ঘড়ির কাঁটা বারবার জানান দিচ্ছে, অনুষ্ঠানের একদম আমরা শেষ মুহূর্তে পৌঁছে গেছি। তাই অনুষ্ঠান আর বেশি দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অতি অবশ্যই দেখতে থাকবেন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান স্বাস্থ্যই সম্পদ। ধন্যবাদ।